জীবনে কোনোদিন, বাকি জীবন, জীবনে কোনোদিন ক্ষমতা দেখে 1 মিনিট বাঁচার চেষ্টা করবেন না। ক্ষমতা লাগবে না, থাক। দলীয় দাপটে মানুষের ক্ষতি করবেন না, দলীয় দাপটে মানুষের জমি দখল করিয়েন না। এসব জমি এখন কোটি কোটি টাকা কাঠা শতক। কাজেই ক্ষমতা দিয়ে এক জমি 10 বার বিক্রি করিয়েন না। দলীয় দাপটে, ক্ষমতার ভিত্তিতে, অর্থের ভিত্তিতে, লোকের লোক বলে একদিন বেঁচে থাকিয়েন না, 1 মিনিট থাকিয়েন না। ফেরাউন ডুবে গেছে 1500 বছর পরেও। কতদিন পরে? 1500 বছর ছিল ক্ষমতা নিয়ে, জুলুম নিয়ে, জুলুমবাজ। আর আপনাদের নেত্রী বয়স ছিল মাত্র 45 মিনিট। আপনাদের নেত্রীর সময় কত ছিল? 45 মিনিট। দেখে শিখিয়েন, দল করবেন না, দল সংগঠন পার্টি করিয়েন না।